আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার Tok Jhal Misty Ranna চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মজাদার রসালো পিঠা রেসিপি, আবার কেউ কেউ বলতে পারেন মিষ্টি রেসিপি। এটা খেতে অসম্ভব মজার হয়েছিল, চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন। আর বানানো খুবই সহজ, খুবই অল্প উপকরণে ঘরে তৈরি করে নেওয়া যায় এরকম মজাদার রসালো পিঠা বা মিষ্টি রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অন করে রাখবেন। এতে করে যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের মোবাইলে প্রথমেই চলে যাবে আর ভিডিওটি প্রথমেই দেখতে পাবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটি কমেন্টস আমাকে নতুন একটি ভিডিও দেওয়ার জন্য উৎসাহ যোগায়। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। চাইলে এখানে আটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলের সাথে ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। ভালোভাবে ময়দাটা মেশানোর পর যখন দেখবেন এরকম মুট করা যাচ্ছে আর ইজিভাবে মুটটা ভেঙে যাচ্ছে, ওই পর্যায়ে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। যেরকম আমরা পরোটা বা পুরির ডোটা তৈরি করি ঠিক সেভাবে। তো আমি একেবারে পুরো পানিটা দিব না, অল্প অল্প করে পানি দিয়ে আর ভালোভাবে মিশিয়ে ডো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি ভালোভাবে কিছুক্ষণ মথে নিচ্ছি, এতে করে ডোটা কিন্তু আরও কিছুটা সফট হয়ে যাবে। এ পর্যায়ে ডোটা তৈরি হওয়ার পর 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পরিমাণ পানি। এখন দিয়ে দিচ্ছি 2টি এলাচ, আর এলাচের মুখটাকে একটু থেতো করে দিতে হবে, এতে করে এলাচের ফ্লেভারটা চিনি শিরার মধ্যে ভালো মতো পাওয়া যাবে। নেড়ে চেড়ে ভালোভাবে চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু গলে গেছে। আমি আরও 2 মিনিট জাল করে নেব এই চিনি শিরাটাকে। বেশিক্ষণ জাল করে ঘন করে নেওয়ার প্রয়োজন নেই, 2 মিনিট জাল করে নিলেই হবে। তো জাল করে নেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এরই মাঝে কিন্তু ডোটা অনেকটা সফট হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে আমি একটি বোর্ডে নিয়ে এখন আমি লেচি কেটে নিব। তার জন্য প্রথমে এভাবে হাত দিয়ে একটু ডলে ডলে একটি রোলের শেপ দিয়ে দিতে হবে। এভাবে লেচি কেটে নিলে প্রত্যেকটা লেচি কিন্তু সমান সমান হবে। একটু চাকুর সাহায্যে আমি এভাবে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি প্রায় 6 থেকে 7টির মতো এখানে লেচি কেটে নিব, আপনাদের কম বা বেশি হতে পারে। তো আমি এখানে 7টির মতো লেচি কেটে নিয়েছি। আর এই লেচিগুলোকে আমি হাত দিয়ে এভাবে গোল গোল শেপ করে দিচ্ছি। এই লেচিগুলো দিয়ে আমি এখন রুটি তৈরি করে নেব।
তো সবগুলো লেচি গোল গোল করে শেপ করে নেওয়ার পর আমি সবগুলো লেচির মধ্যে থেকে একটি লেচি দিয়ে আমি একটি রুটি তৈরি করে দেখাবো। বাকি লেচিগুলো আমি এক সাইডে রেখে দেব। সামান্য পরিমাণ ময়দা এখানে ছড়িয়ে দিয়ে একটি পাতলা রুটি বেলে নিতে হবে। তো এরই মাঝে কিন্তু আমার রুটিটা বেলা হয়ে গেছে, আর এটা কতটা পাতলা হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এরকম করে প্রত্যেকটা রুটি বেলে নিতে হবে। এখন একটি রুটি নিয়ে আমি সামান্য পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আরেকটা রুটি এর উপর বসিয়ে দিচ্ছি। সেমভাবে এই রুটিটার উপরেও কিন্তু একইভাবে ময়দা আর দিয়ে দিতে হবে তেল। এভাবে ভালোভাবে রুটির উপর ছড়িয়ে হাত দিয়ে মিশিয়ে দিতে হবে। সেমভাবে আরও একটি রুটি আমি এর উপরে দিয়ে দিচ্ছি। সেমভাবে ময়দার তেলটাও দিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিও দেখে বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করছি। প্রতিটা রুটির লেয়ারের ভিতর এরকম ময়দা আর তেল ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। আপনি যদি এভাবে লেয়ারে লেয়ারে তেল আর ময়দাটা দিয়ে নেন তাহলে কিন্তু এই পিঠাটার প্রত্যেকটা লেয়ার খুলে আসবে ভাজার সময়, আর এর ভেতরে চিনি শিরাটাও কিন্তু ভালো মতো প্রবেশ করবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা আশা করছি ভিডিও দেখে বুঝতে পারছেন। এটা বলে বোঝানোর মতো কিছু নেই, জাস্ট কষ্ট করে একটু ভিডিওটা দেখে বুঝে নিতে হবে। সবগুলো লেয়ার তৈরি হয়ে নেওয়ার পর আমি আবারও উপরে তেল আর ময়দাটা ছড়িয়ে ভালোভাবে দিয়েছি এবং এক সাইড থেকে এভাবে হাত দিয়ে রোল করে দিচ্ছি আর একটু চেপে চেপে সিল করে দিচ্ছি রোলের মুখটা, আর হাত দিয়ে এভাবে একটু গোল করে ভালোভাবে রোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। এখন আমি একটি নাইফের সাহায্যে কেটে নেব। তো একটি নাইফের সাহায্যে আমি এক সাইড থেকে কেটে নিচ্ছি, আর বেশি মোটাও করব না, বেশি পাতলাও করব না, মিডিয়ামভাবে কেটে নিচ্ছি। চাইলে আপনারা এখানে সুতো দিয়েও কেটে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু হবে। তো আমি একটি চাকু দিয়ে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। কেটে নেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমি একটু গোল করে হাত দিয়ে জাস্ট একটি চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো প্রত্যেকটি লেচি কিন্তু আমি এভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিব। তো এভাবে আমি প্রতিটা লেচি কিন্তু গোল করে নিচ্ছি আর হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এখন একটি বেলুনি দিয়ে হালকাভাবে একটু বেলে নিতে হবে, বেশি চেপে চেপে বেলা যাবে না, তাহলে লেয়ারটা কিন্তু বোঝা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি বেশি পাতলাও না বেশি মোটাও না, এভাবে বেলে নিয়েছি। এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব। তো ফ্রাই প্যানে আমি তেল আগে থেকেই চুলায় বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে আসলে এই পর্যায়ে আমি এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
চুলা রাসটাকে লো হিটে রেখে এই পিঠাগুলি ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কতটা ফুলে উঠছে। এভাবে প্রত্যেকটি পিঠা এরকম ফুলে উঠবে আর লেয়ারগুলো কিন্তু ছেড়ে ছেড়ে আসবে। হাই হিটে এই পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে উপরটা কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে, আর এগুলো কিন্তু বেশি একটা ক্রিস্পি হবে না। তাই চেষ্টা করবেন লো হিটে রেখে এই পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। এতে করে পিঠাগুলো বাইরেটা ক্রিস্পি হবে আর চিনি শিরা দেওয়ার সাথে সাথে কিন্তু এই পিঠাগুলো খুবই ক্রিস্পি থাকবে। আপনি যখন হাই হিটে এই পিঠাগুলো ভেজে নেবেন তখন কিন্তু চিনি শিরার ভিতরে দেওয়ার সাথে সাথে এগুলো নরম হয়ে যাবে। তাই চেষ্টা করবেন এভাবে অল্প হিটে এই পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। তো পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এরকম লাইট গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন ভালোভাবে তেল ঝরিয়ে আমি ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি। সেমভাবে আমি বাকি পিঠাগুলো একইভাবে ভেজে নিব। অবশ্যই মনে রাখতে হবে লো হিটে এই পিঠাগুলো ভেজে নিতে হবে, তা না হলে এই পিঠাগুলো ক্রিস্পি হবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না, খুবই নরম হয়ে যাবে। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা A to Z recipe follow করে আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার রসালো পিঠা। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি সকলের ভালো লাগবে। তো পিঠাগুলি ভেজে নেওয়ার পর আমি এখন চিনি শিরাটার ভিতরে একটু চুবিয়ে নেব। এর মধ্যে যদি আপনাদের চিনি শিরাটা ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে চুলায় বসিয়ে হালকা গরম করে নিতে পারেন। গরম শিরার মধ্যে এই পিঠাগুলো একটি একটি করে দিয়ে এভাবে 20 থেকে 25 সেকেন্ডের মতো একটু এভাবে ভিজিয়ে নিতে হবে এপাশ ওপাশ উল্টে পাল্টে। এতে করে চিনি শিরাটা এর ভেতর পর্যন্ত ভালো মতো প্রবেশ করতে পারবে। তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে ভালো মতো এই পিঠাটাকে চিনি শিরার মধ্যে ভিজিয়ে নিয়েছি। আরেকটি পিঠাও সেমভাবে এভাবে উল্টে পাল্টে চিনি শিরার ভিতরে ভিজিয়ে নিচ্ছি 20 থেকে 25 সেকেন্ডের মতো। বেশি ভেজানোর প্রয়োজন নেই, এতেই করে কিন্তু এই পিঠাগুলো অনেকটা রসালো হয়ে যাবে। তো সবগুলো পিঠা আমি একইভাবে এই চিনি শিরার মধ্যে ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। এই রসালো পিঠাগুলো খেতে দারুণ লাগে, একবার হলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো সবগুলো পিঠা আমার একইভাবে ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য বাদাম কুচি দিয়ে পিঠার উপরে একটু গার্নিশ করে নিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে, জাস্ট আর কিছু না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয়। আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি আর ভেতরটা কতটা রসালো। চাইলে একবার হলেও বাসায় তৈরি করে দেখতে পারেন, বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে পরিবেশন করতে পারেন। আশা করছি ভালো লাগবে। মিষ্টি মিষ্টি এই পিঠাগুলো খেতে খুবই মজা। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।